রাজ্যে মুখ্যমন্ত্রীর ঘোষিত যুব ভাতা প্রকল্পকে কেন্দ্র করে শুরু হয়েছে নতুন রাজনৈতিক বিতর্ক। সম্প্রতি এক তৃণমূল নেতা যুব সমাজকে উদ্দেশ্য করে বক্তব্য রাখতে গিয়ে বেফাঁস মন্তব্য করে বসেন, যা ঘিরে তুমুল সমালোচনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। মুখ্যমন্ত্রী যুবদের জন্য মাসিক ১,৫০০ টাকা ভাতা ঘোষণার পর দলীয় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিতে গিয়ে ওই তৃণমূল নেতা বলেন, এই প্রকল্পকে সামনে রেখেও যুবকদের কনভিন্স করে ভোট টানা সম্ভব। বক্তব্য রাখতে গিয়ে তিনি আরও বলেন, দিদি যে টাকাটা দিচ্ছে এটা দিয়ে তো গুটখা পান খাওয়ার খরচা হতে পারে। নেতার এই মন্তব্য প্রকাশ্যে আসতেই তা দ্রুত ভাইরাল হয়ে পড়ে সামাজিক মাধ্যমে।
তাদেরকে ওই জায়গাটাই হিট করতে লাগবে যে তোর মাসে 1000 টাকা তো গুটখার খরচা হয়, এটা তো দিদি দিবে রে। আমি নিজেকে শুদ্ধই বলছি, প্রত্যেকটা নেতা যদি আমরা একটু সংযত হই, তবেই আমরা আমাদের জেতা কোনো ব্যাপার না।
বিরোধী দল বিজেপি এই বক্তব্যকে হাতিয়ার করে তীব্র কটাক্ষ ছুড়ে দিয়েছে শাসক দলের বিরুদ্ধে। বিজেপির দাবি, এই মন্তব্য থেকেই স্পষ্ট শাসক দল যুব সমাজকে কি চোখে দেখে। অন্যদিকে ওই নেতার বক্তব্যে দলের অভ্যন্তরীণ গোষ্ঠীকন্দলের ইঙ্গিতও মিলেছে বলে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মত। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস যদি কোনো আসনে হারে তাহলে তৃণমূল কংগ্রেসের জন্যই হারবে। এই মন্তব্যে দলের অন্দরের অসন্তোষ ও বিভাজনের ছবি ফুটে উঠেছে বলে মনে করা হচ্ছে। যদিও এ বিষয়ে এখনও পর্যন্ত দলের শীর্ষ নেতৃত্বের তরফে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে বিতর্কিত মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতি যে আরও উত্তপ্ত হতে চলেছে তা বলাই বাহুল্য।
বিষয়টা আছে যে বেকারদের নাকি 40 বছর, 21 বছর বয়স থেকে 40 বছরের মধ্যে 5 বছর তাদের ১,৫০০ টাকা করে মাসে দেওয়া হবে। তো সব মিলে একটি ছেলে বা একটি মেয়ে 40 বছরের মধ্যে সম্পূর্ণ 90,000 টাকা পাবে। টোটাল হিসাব করলে দেখা যায় 90,000 সে টাকা পাবে। এই 90,000 টাকায় কি হয় না, তৃণমূলের নেতা বলেছে তার গুটকার পয়সাটা তো হবে। আজকে গুটকার বিজ্ঞাপন মাননীয় মুখ্যমন্ত্রীকে করতে হচ্ছে, এবং যিনি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি স্বাস্থ্যমন্ত্রী, এবং বিধানসভায় যিনি পাঠ করেছেন তিনি যেমন অর্থের জন্য মন্ত্রী, অর্থ প্রতিমন্ত্রী, তিনি আবার স্বাস্থ্য প্রতিমন্ত্রীও বটে। তো তারা আজকে গুটকার জন্য সাধারণ মানুষকে, সাধারণ ছেলে মেয়েদের বিভ্রান্তের দিকে নিয়ে যাচ্ছে। এর চেয়ে দুঃখজনক এবং লজ্জার কিছু নেই।
সমাজ মাধ্যমে যে খবরটি ভাইরাল হয়েছে বলে শোনা যাচ্ছে, তা যদি সত্য হয় তাহলে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, যেখানে বর্তমানে যুব সমাজ নেশাগ্রস্ত হয়ে একটা ভয়াবহ সামাজিক সংকট তৈরি হয়েছে, সেখানে যদি এভাবে ভাতা দেওয়ার মধ্য দিয়ে যুব সমাজকে আরও নেশার দিকে আকৃষ্ট করা হয়, তাহলে সেটা আগামী দিনে আরও ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করবে, যেটা কিছুতেই মেনে নেওয়া যায় না। ফলে এই ধরনের ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়।